সুপ্রিয় বন্ধুরা, প্রকৃতির প্রাণ প্রাচুর্য এখানে যেখানে বসে আছি, আমার চারপাশে ধান ক্ষেত, আহ তার মধ্যে মানে বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, মানে খেজুরের গাছও দেখতে পাচ্ছেন আপনারা। আহ অনেক গাছে কিন্তু এখনো মানে গাছ কাটছে লোক, ভাড় পাতা আছে। তো মানে একটা বিচিত্র একটা পরিবেশ এবং দেখেই ভালো লাগছে। আপনার আমার মাথার ঠিক পাশে একটা দেখতে পাচ্ছেন আপনারা যে খেজুর গাছে একটা ভাড় পাতা আছে, কিন্তু আবার ওই যে খেজুরও কিন্তু আহ পরিপূর্ণ পত্রে পুষ্পে বিকশিত হচ্ছে। আহ খেজুরগুলো আস্তে আস্তে মানে বড় হচ্ছে। এগুলো কিন্তু খেজুরের রসের পায়েস কিন্তু খুব আহ খুবই টেস্টি, খুবই ভালো লাগে। পাখিরা উড়ে বেড়াচ্ছে। তো আমার আমি যখন ভিডিও করছি পাশ থেকে দেখি একটা কাঠবিড়ালি, আহ আমি আর ক্যামেরা ওদিকে এ করিনি যে ওর খেলা ভঙ্গ হবে বিধায়। ও দেখি আহ কি যেন কুড়ায় কুড়ায় খাচ্ছে এবং নেচে নেচে লেজ নেড়িয়ে নেচে নেচে চলে যাচ্ছে। যাই হোক, যে জায়গাটা বসে আছি অসম্ভব প্রিয় একটা জায়গা। আমি আহ, আমার লাইফে আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত আমার এখানে আহ, অনেক সময় কাটছে। আমি সকাল সন্ধ্যা রাত এখানে যে আমি যেখানে বসে আছি সেটা আহ, এটা আসলে একটা shallow machine, shallow machine, shallow machine একটা হাউস। তো হাউজের পরে আমি বসে আছি। তো হাউজের পরে এখানে পাশে একটা মেশিন আছে। আহ, তো এখানে আগে আসলে অনেক আহ, কি বলবো এ থাকতো, ঘর থাকতো, টং বলে টং। তো এই ঘরে এসে আহ, আমি সন্ধ্যার পরে এসে একটু পড়ালেখা করতাম বা আহ, এই জায়গাটায় আসলে প্রচুর আখ হতো চারপাশে। তো চারপাশে অনেক আখ হতো ওই জায়গাটায়। ঠিক এই পাশে এখানেই আহ, সে আখ মাড়াই করা মেশিন, তখন আসলে ওইভাবে স্যালো মেশিন দিয়ে যে যুক্ত করা যেটা তখনও হয়নি, তারপরে আসছে অবশ্য। তো তখন গরু দিয়ে বা গরু দিয়ে আখ মাড়াই করা হতো। আহ মেশিনটা ছিল কিন্তু গরু দিয়ে ঘোরানো হতো। তো আখের কলে সে গরু দিয়ে ঘোরানো হতো। তো আমার ডিউটি ছিল আসলে আহ, সারাদিন কাজকর্ম করছে। তো এখানে এই আহ, এই মাঠে হয়তো শত শত বিঘা আখ থাকতো, হয়তো একটা বা দুইটা আহ, আখ মাড়াই মেশিন বসতো, আমাদের নিজেদের মেশিন ছিল। তো আমাদের জমিতে এটা বসতো এবং সব লোক আখ কেটে কেটে এনে এখানে মাড়াই করতো, গুড় করতো, পাটালি করতো এখান থেকে সবাই। তো এক দেড় মাস এখানে একটা আহ, বিশাল একটা এ চলতো। তো আমার কাজ ছিল আর কি সন্ধ্যার সময় যখন আর কি সকল কাজ শেষে সবাই আহ বাড়িতে যাবে, বাজারে যাবে, স্নান করার উদ্দেশ্যে যাবে, তো সেই সময়টুকু তো এখানে করা, কারণ এখানে পাটলি থাকতো, গুড় থাকতো, আরো যন্ত্রপাতি টাতি থাকতো আর কি। অনেক সময় শিয়ালের খুব উৎপাত ছিল, আর মানুষের কথা তো বলাই বাহুল্য, মানুষের উৎপাত তো সর্বকালেই ছিল, আছে, থাকবে।
তো আমি এই সন্ধ্যাবেলা বসে আর কি খুব বিচিত্র সব জিনিস এখানে দেখতাম। সন্ধ্যাবেলা আসলে চারিপাশের প্রকৃতিটা একটু দেখায়, খুব বিচিত্র সব কিছু দেখতাম, মানে এত মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা। তো আমি একদিন সন্ধ্যাবেলা বসে আছি এখানে, তখন বোধহয় আহ এখন আখের ওইভাবে এ নাই, সাতটা সাড়ে সাতটা হবে। তো সব লোকগুলো সেই বাজারে যাওয়ার উদ্দেশ্যে গেছে। আমি তাদেরকে আহ বললাম যে ঠিক আছে তোমরা যাও, আমি আছি এখানে। তো আমার এই সন্ধ্যাবেলাটার দায়িত্ব ছিল, বেশ সাড়ে সাতটা আটটা পর্যন্ত আমি এখানে থাকতাম, কোনো সময় তো নটা পর্যন্ত। তারা খেয়ে দিয়ে আবার আসবে, এসে এখানে ভোর রাত্রে আবার আখ কাটবে তারা। তো একদিন এরকম বসে আছি, এই ঠিক এই জায়গাটাই ছিল আর কি সেই আহ কি বলবো চুলা, বিশাল বড় বড় চুলা, ব্যারেল থাকতো, কয়েকটা চুলা ব্যারেল ধরতো তাতে। তো চুলার পাশে বসে আছি, হালকা একটু চাঁদনি চাঁদনি রাত, না সেদিন চাঁদনি রাত ছিল না। তো হঠাৎ দেখি মানে আমার ঠিক মাথার উপর দিয়ে ঝুনঝুন করতে করতে কি যেন একটা যাচ্ছে। মানে ভূত প্রেত বিশ্বাস করেন না যারা, তাদেরকে বলছি যে কি যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। তো যাওয়ার পরে গেল। আমি অতটা মানে ওই তখন একটা আমাদের বাড়ি এক মানে এক কাকু কাজ করতেন, একটু কবিরাজ টাইপের, বা আমার দাদু ওরকম মানে উনিও একটু আহ টোটকা এ জানতেন। তো আমাকে বলছিল এই ভয় পাইলে বলবা যে আহ তিনবার বলবা যে আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি, এবার তিনবার বলবার গায়ে ফু দিবা। তো আমি বলছি না আমি ভয় পাইনি, ভয় পাইনি, এবার তিনবার ফু দিচ্ছি এরকম। আর নিজের মধ্যে নিজের সাহস, একটু সাহসী আসলে গ্রামে অনেক সময় একা একা চলাফেরা করতাম, তো সেই অর্থে এইভাবে ভয় করিনি। ওমা, কিছু দূর যাওয়ার পরে দেখি যে সেটা সেই ঝুনঝুন করতে জিনিসটা একটা ছোট আলো ঝুনঝুন করতে করতে কি গেল, আহ কয়েকশো হাত যাওয়ার পরে বিশাল এক আলোর আর এক আকৃতি হলো, এবং তারপর থেকে কোথায় যে মিলিয়ে গেল আমি তো অবাক হয়ে গেছি। আমি বললাম, কি ব্যাপার, কি এসব। আগে থেকে জানতাম যে এই পথ দিয়ে কিছু বিচিত্র জিনিসপত্র কিছু এ আছে। তারপর দেখি যেরকম তারা, বড় তারা ঠিক ছুটে যাওয়া, এটা তো উল্কাপিণ্ড বলে যে তারা ছুটে যাচ্ছে, কিন্তু ওটা না, আসলে বেশ নিচে, তারা তো অনেক উপরে, একটু নিচু, এবং সেটা আলোটা একটু অপেক্ষাকৃত বড়, হ্যাঁ, মানে ভিন্ন ধরনের। এই বিচিত্র জিনিস আসলে ভূত প্রেত নাই যারা বলেন, আসলে তাদেরকে আমি একটু অভিজ্ঞতা দিলাম যে আমার আমার পার্সোনাল লাইফ থেকে। যাই হোক, আপনারা উম সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।